আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি বদ্দা আপনাদের সম্মুখে এরকম তিনটা সময়ের বিষয় নিয়ে বর্ণনা করব, যেই তিন সময়ের মধ্যে যদি কোনো মানুষের দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফিরায় না। অর্থাৎ আল্লাহ তাআলা এই তিন সময়ের মধ্যে আল্লাহ তাআলা তিনার দোয়া কবুল করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা আসরের মধ্যে "ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর", এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মহতারাম সামিইন ইকরাম সময়ের কসম খাইছে। এই সময় মহতারাম সামিইন ইকরাম একদিন মানুষ আল্লাহ তাআলার কাছে, মহতারাম সামিইন ইকরাম, একদিন মানুষ 1 মিনিট 1 সেকেন্ড সময়ের কারণে মানুষ আফসোস করবেন। আমি আজকে আপনাদের সম্মুখে মহতারাম সামিইন ইকরাম, এই সময় কোন সময়, 24 ঘন্টার মধ্যে কোন সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে, এই সময়ের বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। মাহতারাম সামিইন ইকরাম, তিনটি সময় এরকম রেখেছে আল্লাহ তাআলা, যে তিনটি সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে। আরো অন্য অন্য সময় আছে, 24 ঘন্টার মধ্যে আরো অন্য সময় আছে, কিন্তু মহতারাম সামিইন ইকরাম, স্পেশাল হিসেবে আল্লাহ তাআলা তিনটা সময় রাখছেন। ওই সময়ের মধ্যে যদি কোনো মানুষের দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে। 1 নাম্বার হয়েছে মহতারাম সামিইন ইকরাম, শুকরিয়াতান যদি কোনো মানুষের সিজদার মধ্যে গিয়া সিজদা দেয়, আর এই সিজদার মধ্যে গিয়া যদি কোনো মানুষের দোয়া করে, শুকরিয়াতান সিজদা আমরা বুঝতে হবে, জানতে হবে শুকরিয়াতান সিজদা কাকে বলে, আর শুকরিয়াতান সিজদা কয়টা দিব। আপনি যে কোনো কামের মধ্যে আপনি সাকসেসফুল হয়েছেন, আপনার সন্তান নাই, আপনাকে আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছে, আপনার এক্সাম আসিয়াছে, পরীক্ষা আসিয়াছে, পরীক্ষা আসার পর আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পর আপনি যখন রেজাল্ট দিয়েছে, রেজাল্টের মধ্যে আপনি কি করেছেন? কামিয়াবি হয়েছেন। যে কোনো অবস্থাত আপনি মহতারাম সামিইন ইকরাম আপনি সাকসেসফুল হয়েছেন, আপনি আলিম হয়েছেন। যখন আপনি ছাত্র আসলেন, ছাত্র লেখাপড়া করার পর আপনি বহুত বড় আলিম হয়েছেন, মুফতি সাহেব হয়েছেন। আপনি মহতারাম সামিইন ইকরাম বিএ পাস করেছেন, আপনি বহুত বড় চাকরি পেয়েছেন, আপনি মহতারাম সামিইন ইকরাম বহুত খুশি হয়েছেন। তারপর মহতারাম সামিইন ইকরাম খুশি হওয়ার পর আপনি যদি আল্লাহর নত হইয়া অর্থাৎ সিজদার মাঝে গিয়া শুকরিয়াতান একটা সিজদা দিয়া মাহতারাম সামিইন ইকরাম সিজদার মাঝে পড়ে যদি আপনি এই সময় আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তিনার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। আর শুকরিয়াতান সিজদা আপনার কয়টা দিব, কিভাবে দিব, তার নিয়ম কি? নিয়ম হয়েছে মহতারাম সামিইন ইকরাম যে আপনি ফার্স্টে অজু করবেন, অজু করার পর আপনি ডাইরেক্ট সিজদার মধ্যে পড়ে যাবেন। সিজদার মধ্যে পড়ে গিয়া সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। তিনবার পড়ার পর একটি সিজদাই, এই সিজদার মধ্যে পড়িয়াই আপনি আল্লাহর কাছে যেই বিষয় নিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আর শুকরিয়াতান সিজদা আছে একটি। আপনি ওযু করিয়া সিজদার মধ্যে পড়বেন, দুই সিজদা নয়, এক সিজদায়, এক সিজদার মধ্যে গিয়া সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়িয়া আপনি যে কোনো মকসুদে আপনি দোয়া করেন, শুকরিয়াতান, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। 2 নম্বর হয়েছে মুহতারাম সামিইন একরাম, শেষ রাত্রের মধ্যে মুহতারাম সামিইন একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন 7 নম্বর আসমানের মাঝে নামিয়ে আসে, শেষ আসমানের মধ্যে নামিয়ে আসে, অর্থাৎ আল্লাহ তাআলা শেষ আসমানের মধ্যে নামিয়ে আসে। হাদিসের মধ্যে আসছে মুহতারাম সামিইন একরাম, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ينزل ربنا تبارك وتعالى كل ليلة إلى السماء الدنيا حين يبقى ثلث الليل الآخر، يقول: من يدعوني فأستجيب له، من يسألني فأعطيه، من يستغفرني فأغفر له। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাবারক তাআলা শেষ রাত্রের মধ্যে নামিয়ে আসে। আসার পর আল্লাহ তাবারক তাআলা কয়, তিনটা কথা কয় আল্লাহ তাবারক তাআলা সেই সময়, "মান ইয়াদউনি ফাস্তাজিবা লাহু", কে এমন কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। যে ব্যক্তি নাকি আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। মুহতারাম সামিইন একরাম। 2 নম্বর আছে, "মান ইয়াসআলানি ফাউতিয়াহু", এমন কে আছো যে আমার কাছে ধন সম্পদ নাই, তোমার ধন সম্পদের সাহায্য চাইবে, আমি তিনাকে ধন সম্পদ দান করব, আমি তাকে দান করব। 3 নম্বর বলেছে মুহতারাম সামিইন একরাম, "মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু", এমন কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, জমিন বরাবর, আসমান বরাবর, সাগরের ফেনা বরাবর তুমি গুনাহ করেছ, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তিনাকে ক্ষমা করে দিব। এই তিনটা দোয়া আল্লাহ তাবারক তাআলা কয় যে এই তিনটা বস্তু যদি কোনো মানুষে শেষ রাতের মধ্যে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া যদি কোনো মানুষে চায়, আমি আল্লাহ তাআলা তিনাকে দান করব। 3 নম্বর সময় হচ্ছে যদি কোনো মানুষ আরাফাতের দিন খাড়া হইয়া আরাফাতের ময়দানের মধ্যে মুহতারাম সামিইন একরাম কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তিনার দোয়া কবুল করে। এই তিনটা সময়ের মধ্যে আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করে।